কিছু নেই দুনিয়াতে। তাহলে ওই কৃষ্ণ ভক্ত বললেন ওকে উঠে নিয়ে যাও। ওই গ্রামের সবাইকে ডাকলেন, বললেন ওরে গ্রামবাসী, এই যে লাশটা বনের মধ্যে দিলেন, কারণটা কি? ওই গ্রামের সভাপতি সেক্রেটারি আসলেন, আমরা ওকে দাহ করবো, কারণ সে মদখোর, সে নেশাখোর। আচ্ছা ঠিক আছে, নেশাখোর মদখোর মানলাম, সবাই মিটিং বসলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই মানুষটা কি একদিনও ভালো কাজ করে নাই? ওই লোকটা এসে বলল, হ্যাঁ আমি যখন গীতা পড়তে পারছি না, সে আমাকে এক টিন তেল কিনে দিল। দেখুন তো কি সুন্দর কথা না ছেলেটা বলেছেন। আরে হরি বল হরি বল। যখন বললেন দেখুন তো, বৈষ্ণবরা বলছেন দেখুন তো ওই তো লোক একটা, ওই বললো ছেলেটা সাত বছরের ছেলে, সে বলে যে ওই নাকি গীতা শ্রবণ করার জন্য এক টিন তেল কিনে দিলেন, মাসের টাকা দিয়ে দিলেন, সে ভালো কাজ করে না। হ্যাঁ সেটা তো আমরা জানি না। আবার বললেন, আবার বলেন তো দেখি, সে আর কোনো ভালো কাজ করে না। আরেকজন দূরে দূরে এসে বলল, দোকানদার, হ্যাঁ সে বলল আমি মদখোর মানে কিন্তু আর আমি নেশা করব না, আমি নেশা করবো না, ওই মাসের টাকা দিয়ে আমি গীতা শ্রবণ করবো দোকানের মালিক। তাহলে দেখুন তো আপনারা তো বলেছেন ও ভালো কাজ করে না। আবার ওই সাত বছরের ছেলে বললেন আমি স্বপ্নে দেখলাম সে নাকি ভগবানের কাছে চলে যাচ্ছে বৈকুণ্ঠে। দেখুন তো শুধু গীতা শ্রবণ করে যদি ভগবানের কাছে যেতে পারে, এবার আমরা দুনিয়াতে কোথায় আছি, আমরা দুনিয়াতে কি করতেছি? হেলে দুলে হেসে, আরে কত না কাতাল মাছ গোয়াল মাছ খাচ্ছি, খাও, ভগবান বলছে খাও, কিন্তু তোমার মনটা কিন্তু গোবিন্দ করবে। খাও, সমস্যা নেই, না খেলে ভালো, আমি মানা করতেছি না, খাও। একদিন দেখবেন বুক করতে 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 গোবিন্দ যখন এখানে নাড়াচাড়া দেবে, আর বলবে খাবো না খাবো না খাবো না। এটা আপনি এসে আমি জোর করে যদি বলি মায়েরা নিরামিষ খান, জোরে কিছু হবে না, জোরে কিছু হয় না। এখানে যদি বলি নিরামিষ খান বুক দিয়ে, একজন একজন মানবে অন্যজন মানবে না, এটা আমার বিষয় নয়। যেদিন গোবিন্দ এখানে নাড়াচাড়া দেবেন সেদিন মানতে হবে। তাহলে এই কৃষ্ণ, এই কৃষ্ণ যদি দয়া করে আপনার ঘরে দয়ার সাগর হয়ে যাবে। তাই আরেকটা কথা বলি মা, সন্তান যদি কোনো স্কুলে যায়, সন্তান যদি চাকরিতে যায়, সন্তান যদি কোনো কারণে একটা পকেটের মধ্যে গীতা ঢুকিয়ে দেবেন মা, গীতা দেবেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি চলে যাবে মেঘের মধ্যে উড়ে, সন্তান মরবে না। এরকম ঢাকারও না, এরকম ওই ভারতের মধ্যে ঘটনা একটা হয়েছিল, সবাই ঘরে লাশ, আর ওই ছেলেটা যখন বেঁচে গেলেন, অনেক পুলিশ সেনাবাহিনী আসলো। এত বড় ঘটনা ভারতের মধ্যে বললো, সে কিভাবে বেঁচে গেল? না সে নাকি জাদুকর, না কোনো তান্ত্রিক শক্তি? সে বললো আমার গীতায় আমার জীবন, গীতায় আমার মরণ, গীতায় আমার হৃদয় পার্থ। সেই কৃষ্ণ ভক্ত হয়ে গেল, সেই পুলিশ আর সেনাবাহিনী আমাকে দীক্ষা দিয়ে দাও। আর আমরা আমরা কি করি? আমরা শুধু বড় বড় লেকচার করি, বড় বড় কথা বলি। তাই তাই সময় থাকতে গীতা কি বলছে, ধরো সময় থাকতে গীতা পড়বেন, সময় থাকতে না পড়লে তাহলে কি হয় দেখুন। তাহলে আমরা আমার সব সময় আকুল আবেদন, মায়ের সন্তানকে গীতা পড়াবেন, গীতা স্কুলে পাঠাবেন, গীতা সবসময় ঘরের মধ্যে আছে, পাঠ করবেন। আমরা মা অনেকে বলি, অনেক শাশুড়িও বলে, ও শাশুড়ি বলে আমার যখন নাতির বিয়ে করাবো তখন ধর্ম করবো আপনি, এরকম কুসংস্কার করলাম। যে কোনো মুহূর্তে তো মৃত্যু আছে, আর এক সেকেন্ড এক নিমিষের মধ্যে মরে যাবেন, আবার সময় কি? এটা সনাতন ধর্মের একটা বেদি। সময় কারোর জন্য অপেক্ষা করে না মা। সময় কেউ কখনো বলবেন না সময় আছে, এটা বললে এটা অনেকটা দোষ, এই কখনো করতে পারবে। তাই তাই ভগবান এখানে গানের মধ্যে কি বললেন দেখুন, গীতা কি বলেন, পাতায় পাতায় আছে, বাইরে দেখুন তো পাতায় পাতায় গেছে ওরে অমৃত কথা, ওরে পাতায় পাতায় আছে অমৃত কথা, ওরে পাতায় পাতায় আছে অমৃত কথা, পাতায় পাতায় আছে অমৃত কথা। ওরে সময় তাতে ভরো শ্রীমদ্ভগবদগীতা, সময় তাতে ভরো শ্রীমদ্ভগবদগীতা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, ওরে পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা। ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী গীতামৃত পান করিলে শ্রী অর্জুন শুনি। ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী গীতামৃত পান।
করিলে সেই অর্জুন বলে। ওরে সাত শত শ্লোকে আছে অমৃত কথা, সাত শত শ্লোকে আছে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা। কর্মজ্ঞান ভক্তি দিয়ে গীতা করো সাধনা, গীতা দেবী জীবন মরণ ভবা পারে ঠিকানা। কর্মজ্ঞান ভক্তি দিয়ে গীতা করো সাধনা, গীতা দেবী জীবন মরণ ভব পারে ঠিকানা। ওরে প্রতিটি অধ্যায়ে আছে অমৃত কথা, প্রতিটি অধ্যায়ে আছে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা। গীতা করো জীবন করো, গীতা সুধা করো পান, মানব জীবন ধন্য হবে পাবে মোক্ষধাম। গীতা পড়ো জীবন করো, গীতা সুধা করো পান, মানব জীবন ধন্য হবে পাবে মোক্ষধাম। ওরে কৃষ্ণ দিল কথা যদি কৃষ্ণ নাম করো, রে কৃষ্ণ দিল কথা যদি কৃষ্ণ নাম করো, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা। সময় থাকতে পড়ো শ্রীমদ্ভগবদগীতা, সময় থাকতে পড়ো শ্রীমদ্ভগবদগীতা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা, পাতায় পাতায় আছে ওরে অমৃত কথা।